যখন তোমাকে নিজের করে চেয়েছি, তুমি ফিরিয়ে নিয়েছো মুখ। তোমায় ছাড়া একলা পথে আমি হেঁটেছি বহুদূর। ফুল হয়ে আমি ফুটেছি, তুমি প্রজাপতি হতে পারোনি। এই ফুলের মধু তাই তো তোমায় ঠোঁট স্পর্শ করেনি। সুরভি পূর্ণিমা রাতের স্বপ্নগুলো আজ নিয়েছে ছুটি। এই জোনাকি এসে জীবন বদলে দিল। আমি তাকেই ভাবি, সে যে আমার জীবন সাথী। নিজের করে পাবো বলে আশায় বুক বেঁধেছি আমি। এই পৃথিবীর কোলাহলে যেখানে প্রায় সবাই নিজেকে ঘিরেই গড়ে তোলে তাদের পৃথিবী, কিছু মানুষ এখন নিঃশব্দে আলো ছড়িয়ে যায়। তারা নিজের সুখের চেয়েও অন্যের হাসিকে বেশি মূল্য দেয়। তাদের ত্যাগ, সহানুভূতি আর ভালোবাসায় গড়া প্রতিটি কাজ যেন আমাদের মনে করিয়ে দেয়, মানবতার আসল রূপ এখনও বেঁচে আছে। কথা বলার জন্য কখনো কারোর কাছে হাত পাততে হয় না, যদি সে সত্যি তোমার অনুভূতিটা বুঝতো। যে বুঝবে সে ব্যস্ততার মাঝেও সময় বের করে নেবে, আর যে বুঝবে না তার কাছে বারবার বলা কেবল তোমার নিজেরই অপমান। যদি একবার বলা সত্ত্বেও তার মন না ছোঁয়, তাহলে বুঝে নিতে হবে তোমার গুরুত্ব তার কাছে অমূলক। সম্পর্কের গভীরতা প্রমাণ হয় ছোট্ট ছোট মনোযোগে, অনুরোধে নয়। এক সময় কিছু মানুষের জন্য বুকের গভীরে একটা অসম্ভব টান অনুভব করতাম। মনে হতো তাদের ছাড়া জীবন অসম্পূর্ণ। কিন্তু সময় বড় কঠিন শিক্ষক। ধীরে ধীরে শিখিয়েছে, যাদের জন্য হৃদয় ক্লান্ত, তাদের থেকে দূরে থাকাই শান্তির পথ। সব সম্পর্ক কাছের হয় না, কিছু সম্পর্ক দূরত্বেই নিরাপদ। হয়তো এটাই জীবনের কঠিন বাস্তবতা। তাই বছরের শেষ প্রান্তে এসে ভাবি, সময় কিভাবে কেটেছে। কিছু মুহূর্ত রঙিন স্বপ্নের মতো হৃদয়ে আঁচড় কেটেছে, আবার কিছু ক্ষত দাগ হয়ে রয়ে গেছে মনের গভীরে। প্রাপ্তির উচ্ছ্বাস কখনো কখনো স্বপ্ন দেখিয়েছে, আর হারানোর বেদনাগুলো নিঃশব্দে চোখ ভিজিয়েছে। জীবন তার নিজস্ব নিয়মে এগিয়েছে। স্মৃতিগুলো হয়তো একদিন ভুলে যাবে, তবে তাদের ছাপ মুছে যাবে না। মানুষ কখনোই জানে না তার সাহায্যের সীমা কোথায়। যতক্ষণ না সীমার প্রান্তে গিয়ে পৌঁছায়, তখন হয় সে হারিয়ে যায়, নাই বা নিজেকে অনুভূতির শূন্যতায় বন্দি করে ফেলে। এই শূন্যতা যেন এক মুখোশ তৈরি করে, যেখানে হাসি থাকে কিন্তু অনুভূতি থাকে না। আর সেই মুখোশের আড়ালে আমরা নিজেদের সেরা অভিনেতা হয়ে উঠি। আসলে আমাদের ব্যথা আর কষ্টগুলো নিঃশব্দ দর্শক হয়ে রয়ে যায়। হারানোর ব্যথায় দিন কাটে আমার, মনের কোণে জমে কষ্টের অধিকার। তোমার স্মৃতিতে বুনেছি রাতের তারা, অন্ধকারেও দেখেছি প্রিয় মুখের ধারা। তোমায় ভুলে থাকা অসম্ভব কাজ, শুধুই ভেঙে হৃদয় নেই শান্তির সাজ। তবু প্রতিক্ষণে ফিরে পাই আশা, তোমায় ছোঁয়ায় বাঁচি, এটাই মোর ভাষা। তুমি বেটার ডিজার্ভ করো, এই কথাটি যেন ব্যর্থতা ঢাকার সবচেয়ে সহজ উপায়। ভালো লাগার অনুভূতি কি কখনো যুক্তি মানে?
যার জন্য মন থেমে যায়, যার জন্য পৃথিবীর সব কিছু ফিকে হয়ে যায়, তার থেকে বেটার কিছু হতে পারে কি? জীবনের মাপকাঠি হয়তো আলাদা হতে পারে, কিন্তু মনের গভীরে যে জায়গা করে নেয় তার উপরের কিছু নেই। এটা খুঁজতে গিয়ে শূন্যতা কেবল বাড়ে। শূন্য চোখে চেয়ে আছি, অশ্রু থামে না, হৃদয়ের গভীরে শুধুই যন্ত্রণা। তোমার স্মৃতিতে ভেসে যায় প্রতিক্ষণে, এ জীবনে শুধুই আঘাতের যন্ত্রণা। তোমার ছোঁয়া আজ মনকে ছোঁয়, অপেক্ষায় থাকে হৃদয় শুধু কাঁদে। শীতল সন্ধ্যায় ঠান্ডা বাতাসে তোমার অভাব ভাসে আমার নিঃশ্বাসে। আকাশের নিচে আছি তবু কত দূর মনে হয়, দূরত্ব হাজার মাইল হলেও আত্মাটা তোর কাছেই রয়। মানুষের কাছে সুখ প্রত্যাশা করো না, কারণ মানুষ চিরকাল সুখের কারণ হতে পারে না। সুখ চাও তার কাছে যিনি প্রকৃত সুখের মালিক, আর সেই সুখের মালিকের সঙ্গে কথা বলার সরাসরি মাধ্যম হলো আমাদের কাছে ঈশ্বর। যেমন চলছে চলুক, না হোক বাধা, সময়ের সাথে সাথে উতাল ঢেউয়ে চলো না গো ভাসায়। স্বপ্নগুলো হোক মুক্ত, থাকুক না অবরুদ্ধ। জীবনের পথ চলা খুঁজে নেব নতুন সূর্যোদয়। তবুও যে ভোলা যায় না, তবে ভুলে থাকার অভিনয় করতে হয়। হাসি না আসলেও ঠোঁটে অভিনয়ের হাসি রাখতে হয়। আজকাল মানুষকে বিশ্বাস করতে কষ্ট হয়, তবুও সরল মনে বিশ্বাস করো, বারবার ঠকে যায়। ভালোবাসার মানুষকে কাছে পেতে চাইলে তারা দূরে সরে গিয়ে অবহেলা ছুড়ে দেয়। মানুষ চলে যায়, রেখে যায় স্মৃতি। যারা ভালোবাসার নামে থেকে যাওয়ার কথা দেয়, তারা সময়ের ব্যবধানে হারিয়ে যায়। ভালোবাসা অসহায় হয়ে পড়ে মিথ্যে মানুষের ধোকায়। তবু থেকে গেলে ক্ষতি কী? আনন্দ তো থেকে যাওয়াতেই। ভালো কাউকে খুঁজে পাওয়ার আগে নিজে ভালো হও। নিজে চরিত্রহীন হয়ে ভালো মানুষ খোঁজার চেষ্টা করা একেবারেই বৃথা। তুমি কি শুনেছ শহরের কান্না, রাতের আঁধারের অলিগলির শূন্য চিৎকার, রাস্তার ধারে বসে থাকা একলা মানুষ, কিংবা অজস্র কাকের ডানায় তালে তালে মরে যাওয়া দিনের শেষে নিঃশ্বাস? শহর তোমার বুকের গভীরে জমে থাকা দুঃখের শব্দগুলো কখনো কি কেউ শুনেছে? কি কেউ দেখেছে তোমার জীর্ণ দেওয়ালে পড়ে থাকা পুরনো স্বপ্নের আঁচড়? তোমার রাস্তার কোলাহলে হারিয়ে যায় কত গল্প, হারিয়ে যায় সেই ছোট্ট ছেলেটি যে তার বাবার হাতে ছেড়ে খুঁজে ফিরেছে সুখ, হারিয়ে যায় মেয়েটি যে প্রতিদিন চোখের কাজল দিয়ে মুখের হাসি এঁকে লড়াই করে বাঁচার জন্য।
তুমি কি জানো, আমিও হারিয়ে গেছি তোমার ভিড়ে। আমার স্বপ্নগুলো এখন তোমার ফুটপাতে শুয়ে থাকে, আমার কান্নাগুলো ঝরে তোমার বৃষ্টি হয়ে। তবুও তোমার এই কঠোর মলিন বুকেই আমি ফিরে আসি, তোমার আলো অন্ধকারে খেলায় বাঁচতে শিখি। তোমার আকাশের নিচে আমার গল্পের শেষ অধ্যায়। তুমিই আমার শহর, তুমিই আমার জীবন। সন্ধ্যায় আলোয় বসে আছি দুজন, আকাশে নীলিমার রং ঝরে পড়েছে মন। তোমার হাসিতে মিশে গেছে জীবনের শব্দ, তোমার চোখে দেখেছি ভালোবাসার জান। পাখিদের ওড়া আর পাতার কম্পন, এই নীরবতা যেন হৃদয়ের আপন। তোমার মুখে স্নিগ্ধতায় ছোঁয়া, আমার হৃদয়ে জ্বলে ভালোবাসার জোয়া। এই মুহূর্ত থেমে থাকে চিরকাল, তোমার হাসি হয়ে উঠুক আমার সকাল। সূর্যের শেষে আলোর আঁকি স্বপ্নের ছবি, তোমার পাশে থাকায় আমার সব আকুতি। ভালোবাসা সত্যি অদ্বিতীয় সুন্দর, যা চোখে দেখা যায় না, হাত দিয়ে ছোঁয়া হয় না। এটি শুধু অনুভূতির গভীরে বাস করে। যেমন বাতাস না দেখা তবুও তার স্পর্শের স্নিগ্ধতা আসে, ঠিক তেমনই ভালোবাসা এক অদৃশ্য অনুভূতি, যে হৃদয়ে প্রতিফলিত হয় নিঃশব্দে, শুদ্ধভাবে। যে জানে সত্যিকারের ভালোবাসা, সে বুঝে কেমন করে মধুর হয়ে ওঠে হৃদয়ের প্রতিটি কণ্ঠস্বর। রাতের আকাশে জ্বলজ্বল তারা, তবুও কোথাও যেন অন্ধকার ভরা। চাঁদের আলোয় ঝলমল করে পথ, তবুও অন্তরে বাজে বিষাদের রথ। পাখিরা ঘরে ফেরে দিনের শেষে, কোথাও কি সুখ খোঁজে এই পৃথিবীর দেশে? জীবনের ভাবনা কি তবে মিছে, যেখানে কান্নাই কেবল বাঁচার উপদেশ? কুয়াশা ঢাকা প্রভাতের আলো মনে করায় হারিয়ে যাওয়া কালো, কিন্তু তবুও জীবনের এই মেলবন্ধনে আশায় প্রদীপ জ্বলে নতুন ক্ষণে। আমরা হারাই, আমরা পাই, আমাদের গল্পে মিশে যায় ভালো মন্দের সুর ভাই। তবুও জীবন চলে, থামে না কিছুই, প্রতিটি হারায় পাওয়া লুকিয়ে থাকে সুখই। তুমি কি জানো আমি এখানে দাঁড়িয়ে আছি সেই পুরনো গাছটার নিচে, যেখানে তুমি প্রথম ছুঁয়েছিলে আমার হাত। পাখিদের কিচিরমিচির থেমে গেছে, কিন্তু আমার মনের ভেতর এখনও বাজে তোমার কণ্ঠের মৃদু সুর। তুমি কি অনুভব করো এই বাতাসে মিশে থাকা আমার দীর্ঘশ্বাস? প্রতিটা শীতল হাওয়া শুধু বলে যায়, তুমি আসবে, একদিন তুমি আসবে। তবুও দিন গড়ায়, সময় চলে যায়, কিন্তু আমি আটকে আছি সেই মুহূর্তে যেখানে আমরা ছিলাম আমরা। আকাশের তারা গুনতে গুনতে আমি হারিয়ে ফেলেছি রাতের হিসেব। প্রতিটা তারা মনে করিয়ে দেয় তোমার স্মৃতি, যা আমার মনের আকাশে আলো হয়ে জ্বলে। কিন্তু তবুও এই আলো আমাকে অন্ধ করে।
তোমাকে ছাড়া এগোনো কি সম্ভব? তুমি কি জানো তোমার এই অপেক্ষার শেষ নেই? তুমি হয়তো ভুলে গেছো, কিন্তু আমার হৃদয় এখনও ধরে রেখেছে তোমার প্রতিটি কথা, প্রতিটি স্পর্শ। তোমার পথে আমি আজও দাঁড়িয়ে আছি। হয়তো আসবে সেই দিন যেদিন তুমি ফিরবে আর আমার অপেক্ষা পাবে তার পূর্ণতা। মানুষের জীবন আশ্রয়ের মতো। এই আশ্রয়ে আমরা সবাই ভালোবাসার জায়গা খুঁজে নিই, কিন্তু সেই ভালোবাসার জায়গায় যদি অবহেলা ঢেকে যায়, তবে সে সম্পর্কে মেরুদণ্ড ভেঙে যায়। ভাঙা মন কি আর জোড়া লাগে? অনেকে বলে ভাঙা জিনিস আগের মতো হয় না, তবে আমি বলি ভাঙা মন যখন জোড়া লাগে তাতে নতুন বিশ্বাস আর অভিজ্ঞতার ছাপ পড়ে। তবে কিছু মানুষ আছে যারা বারবার বিশ্বাস ভাঙে, আর তাদের থেকে দূরে থাকাই ভালো। একবার যে বিশ্বাস ভাঙে তার বারবার ভাঙবে। বিশ্বাস শুধু অনুভূতি নয়, এটা গভীর বন্ধন। যদি কেউ এই বন্ধন অবহেলা ছিন্ন করে, তবে সেই সম্পর্কের মানে আর থাকে না। কখনো কখনো নিজের আত্মসম্মান বাঁচাতে তাদের থেকে দূরত্ব বাড়িয়ে দেওয়া ভালো। নিজেকে ভালোবাসতে শেখো। যারা বিশ্বাস আর ভালোবাসার মর্ম বোঝে না, তারা জীবনে থাকার যোগ্য নয়।